যদিও বিষয়টা অনেক ছোট, কিন্তু তারপরেও বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসছি। দেখি বউ কি করো?
এই যে আইমানের খাবার খাবার দেব।
মানে খাবার তৈরি করলা? বউ, তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি।
আমার জন্য আবার কি জিনিস নিয়ে আসছে?
তুমি তো তাকাবা এদিকে নাকি? তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি, তুমি বলো তো আমি কি নিয়ে আসতে পারি তোমার জন্য?
আমার জন্য আর কি নিয়ে আসবেন? আমার তো কোনো কিছু প্রয়োজন নাই।
আচ্ছা, বলো দেখি কি নিয়ে আসতে পারি আমি তোমার জন্য। দেখি তোমার একটা আইকিউ মানে কেমন একটা তোমার ধারণা, দেখি বলো কি আনতে পারি।
এখন আর কি, এখন আর কি নিয়ে আসবেন? আমার তো তেমন কোনো কিছু প্রয়োজনও নেই, আর কিছু আনতেও বলি নাই।
আচ্ছা ঠিক আছে, দেখি তারপর একটা ধারণা আছে না যে আমি তোমার জন্য এই জিনিসটা আনতে পারি বা এই জিনিসটা আনতে পারি।
এখন আনলে হয় একটা লোশন, নাহলে একটা ভ্যাজলিন।
শীতের দিন বলে তাই লোশন আর ভেজলিন ছাড়া আর কিছু নাই প্রয়োজনীয়?
আর তো কিছু দেখতেছি না।
এই রান্না করে তুমি কাজ বাজ করো ধরো, সেই পারপাসে কি দরকার হইতে পারে?
ও, hand gloves, hand gloves, hand gloves.
কিভাবে বউ, তুমি কিভাবে বুঝতে পারলা? তুমি তো অনেক ট্যালেন্ট।
ওই যে শীতে পানির মধ্যে হাত দিতে কষ্ট হয় এই জন্য না।
আসলে আমি তোমার জন্য আমি হ্যান্ড গ্লোভস নিয়ে আসছি। দেখলাম আমার বউয়ের হাত কাটা,
ঠান্ডা পানিতে
তোমার কাটা হাত দেখাও। এই
হ্যান্ড গ্লাভস নিয়ে আইছো? হ্যাঁ হ্যাঁ রে, এটা না, দাঁড়াও,
কেমন হয়েছে হ্যান্ড গ্লোভসটা?
এটা চাই না,
ঠিক আছে না বউ?
এই হাত দিয়ে আর অন্য কিছু লাগবে না, শুধু হাত দিয়ে ঘষা যাবে।
এগুলো হচ্ছে তুমি যখন কোনো কিছু ধুইবা তখন ব্যবহার করবা।
বুঝতে পারছি, মানে ঠান্ডা পানির জন্য সে হ্যান্ড গ্লাভস নিয়ে এসে দিয়েছে আমাকে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তোমার অনুভূতি কি বলো, এই হ্যান্ড গ্লোভস পেয়ে, সামান্য উপহার পেয়ে তোমার কেমন অনুভূতি?
অনুভূতি আর কি, অনুভূতি খুশি, খুশি।
তুমি খুশি?
হ্যাঁ, আমি তো বুঝতে পারি না হ্যান্ড গ্লাভস নিয়ে আসবে।
ঠিক আছে,
আমি ভাবছি শীতের সময় এখন হয়তো একটা লোশন নাহলে একটা ভ্যাসলিন।
ঠিক আছে।